ডিসপ্লে দেখতে পাচ্ছ তো সবাই?
একদম।
জে প্লাস ফ্রাই প্যান বলো কোন দেশ হতে পারে? যদি সঠিক উত্তর পাই পেয়ে যাবে জ্যান্ত আড় মাছের ঝোল আর ভাত। বলো জে প্লাস ফ্রাই প্যান বলো কোন দেশ হতে পারে?
কি সব কোশ্চেন কোথা থেকে আনছে কে জানে, কিছুই তো বুঝতে পারছি না।
বলো কোন দেশের নাম বোঝাচ্ছে এখানে জে প্লাস ফ্রাই প্যান? একজন হাত তুলে দিয়েছে পিছন থেকে, না পারলে বেরিয়ে যাও
আমি হাত তুলতে হবে না ভাই, তুই চুপ কর,
দাঁড়া, পারছি না আমি।
বোন, না বেরিয়ে যাও। বলো জে প্লাস ফ্রাই প্যান কোন দেশের? J plus fry pan.
Jirat.
Jirat হয়নি, যাও পিছনে চলে যাও।
দেশ না তো।
জে প্লাস ফ্রাই প্যান বলো কোন দেশ? ডিসপ্লে দিক তাকিয়ে বলো, J plus fry pan কোন দেশের নাম বোঝায়?
J plus জাপান।
জাপান। জোরদার তালিয়া।
দারুণ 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 দারুণ।
নিয়ে নাও আড় মাছের ঝোল আর ভাত।
ও বৌদি আপনি,
দেখাও বন্ধুদের আড় মাছের ঝোল আর ভাত।
ও বাবা, ও
ইয়ো চলো।
গরম গরম ভাত আর মাছের ঝোল।
আচ্ছা ঠিক আছে, গরম গরম ভাত আর আড় মাছের ঝোল। আমার পরের প্রশ্ন তোমাদের জন্য, এগিয়ে আসো, কার পালা, এগিয়ে আসো।
কাকি কাকি যাও, কাকি আগে যান।
দেখতে পাচ্ছ আমার ডিসপ্লেতে ও, ও প্লাস মানুষ, ও, ও মানে একটি লেটার প্লাস মানুষ, বলো কোন দেশকে বোঝানো হচ্ছে?
হ্যাঁ,
ও প্লাস মানুষ।
অমানুষ।
অমানুষ হয়নি, হয়নি, ও প্লাস হয়নি কাকিমা, পিছনে চলে যাও।
মানুষ মানুষ।
ও প্লাস শান্তনু এগিয়ে আসো, বলো ও প্লাস মানুষ কোন দেশকে বোঝানো হচ্ছে?
অপনুষ।
আমি বলবো,
হয়নি, ওই দেখ পিছন থেকে হাত তুলে দিয়েছে, পারবে, পারবে, দেখো পিছন থেকে হাত তুলে দিয়ে পিছনে চলে যাও, না পারলে লজ্জা।
চলে চলে যা,
আঙ্কেল এগিয়ে আসো, বলো ও প্লাস মানুষ কোন দেশ হতে পারে বলো?
হ্যাঁ, ও প্লাস, ও প্লাস মানুষ।
মানুষ, তোমার তো অনেক বুদ্ধি শুনেছি, ভেবে বলো,
কাকু পারতে হবে না, পিছনে যাও।
আচ্ছা ঠিক আছে,
বলো
মানুষ।
ও প্লাস মানুষ
ও
কি বলো?
এত লাফাচ্ছেন
ওমান।
ও মান, জোরদার তালিয়া আঙ্কেলের জন্য। আঙ্কেল এখানে আছে তোমার পছন্দের আড় মাছের ঝোল আর গরম গরম ভাত, বলো কোন প্লেট নেবে তুমি?
কি দেখছেন কি? সামনে একটা নিয়ে নিন।
দাঁড়া, কোনো বড় দেখতে হবে না।
না না না, ও বড়
না না বলো না আঙ্কেল, নিয়ে নাও। ও আঙ্কেল বিগ সাইজ আঙ্কেল,
কাকু এইভাবে দেখে দেখে নিচ্ছেন।
মানে পুরো বড়টা নিয়ে নিল।
হ্যাঁ,
আঙ্কেল তার সাথে যদি লেবু আর ও দেখো ছড়িয়ে দিয়ে দিয়েছে লেবু।
আবার লেবু দিয়ে নিচ্ছে দেখুন।
আচ্ছা ঠিক আছে, চলে যাও পিছনে। কৌশিক তোমার পালা, ভালোভাবে দেখে বলো।
আরে পারবে না ও বেকার।
কৌশিক এখানে আছে একটি চেইন, আমরা যে চেন বা শিকল যেগুলো পরে থাকি বা চেন, একই চেন বলতে তুমি বুঝতে পারছো, চেন প্লাস আয়না, আয়নার একটি ছবি দেখতে পাচ্ছ,
চেন প্লাস
আয় না, মন ভাঙা যায় না।
চেন প্লাস আয়না, বলো চেন প্লাস
আয়না।
আমি পারবো, আমি পারবো,
আয়না,
এ
আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
বলো।
চায়না চায়না, এ এত ইজি ব্যাপার।
চায়না। জোরদার তালিয়া কৌশিকের জন্য, জোরদার তালিয়া কৌশিক।
এ কাকু লেবু ছড়িয়েছে, আমি লেবু লেবু দিয়ে সব দিয়ে খাবো ভাত।
কৌশিক এই মিস করলেই কিন্তু ও জিও, যাও পিছনে চলে যাও।
এই যে
চলো বাবা এগিয়ে আসো বাবা, বলো ভালো করে দেখে বলো বাবা, 2 প্লাস আর প্লাস চাবি কি হতে পারে, কোন দেশকে বোঝায়?
বাবা কি টাফ।
2 প্লাস আর প্লাস চাবি কোন দেশকে বোঝায়? 2 প্লাস আর প্লাস চাবি কোন দেশকে বোঝানো হয়েছে এখানে, কোন দেশের নাম?
হাত জাপান।
হ্যাঁ হয়নি। জাপানটা কিভাবে? পিছনে চলে যাও। ওই দেখো পিছন থেকে কারা কারা পারবে হাত তোলো।
পিছনে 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 পিছনে
দাঁড়াও
ওই দেখো
পিছনে
দাঁড়াও।
কত হাত তুলে দিয়েছে।
2 plus R plus চাবি, 2 আর তুর আর চাবি কি?
2 plus আর প্লাস চাবি, বলো।
তুর্কি।
তুর্কি। জোরদার তালিয়া, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
চলো আমি নিয়ে নিলাম।
ধন্যবাদ। নিয়ে নাও আর মাছের ঝোল আর ভাত।
সবগুলো সহজ ছিল, আমার বেলায় এবার মনে হচ্ছে শুধু কঠিন আসে।
তোমার বেলাও কঠিন হবে না, তুমি পারলে পারবে। ভালো করে দেখে বলো বোন। রূপা, ডিসপ্লেতে দেখতে পাচ্ছ একটি ঘন্টা প্লাস জি প্লাস আম, বলো কোন দেশের নাম এটা?
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা,
ঘন্টা প্লাস জি প্লাস আম।
ঘন্টা জিয়া।
আমি পারবো,
ঘন্টা জি আম হয়নি, যাও পিছনে চলে যাও। দেখো পিছন থেকে কতগুলো হাত উঠে গেছে, বলো কাকিমা।
বেলজিয়াম।
বেলজিয়াম, জোরদার তালিয়া। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও একটা।
দারুণ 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 দারুণ।
জিও জিও, এখনো কিন্তু দুটো প্লেট রয়ে গেছে, দুটো আর মাছ। বলো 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 কি হতে পারে, ভেবে চিন্তে বলো।
বলো তুমি কোশ্চেন ধরো।
এখানে আছে করোনা, করোনার সিম্বল দেখেছো? করোনা যখন হয়েছিল করোনা,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
এই করোনা প্লাস টাকা, করোনা প্লাস টাকা, বলো কোন দেশের নাম এটা?
হ্যাঁ হ্যাঁ,
করোনা প্লাস টাকা।
করোনা প্লাস টাকা,
এইরকম আমি আজও অব্দি ফার্স্ট শুনলাম।
বাবা,
তাপ আছে তো বলো এটা।
করোনা কোরিয়া হয়নি,
কোরিয়াম কোরিয়াম
কোরিয়া কোরিয়া।
যাও পিছনে চলে যাও, যাও। কে পারবে এগিয়ে আসো বাবা, এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
কাকু কাকু,
একই ব্যাপার, বলো বাবা। এখানে আছে করোনা, করোনার লোগো তো সবাই দেখেছো, করোনা কোনটা, কোন ছবিটার নাম করোনা? করোনা প্লাস টাকা, বলো কোন দেশের নাম এটা?
করোনার সাথে
কোরিয়া।
কোরিয়া হয়নি, পিছনে চলে যাও, পিছনে
হ্যাঁ,
কোরিয়া।
চলে যাও। কে আসবে এগিয়ে আসো।
মাজা মাজা মাজাও।
বন্ধুরা তোমরা যদি পারো ঝটপট কমেন্টস করো, এদের আগে পারতে হবে কিন্তু। করোনা প্লাস টাকা কোন দেশের নাম এখানে বোঝানো হয়েছে বলো?
পারবো না আমি,
পারবো না, হাত ছেড়ে
আর
পারবো না।
দিয়েছে।
রূপা যা, রূপা রূপা
আচ্ছা চলো রূপা, রূপা আগে,
আমি বলবো, আমি বলবো।
এই আমি পাইনি, আমি এটা পারবো মনে হচ্ছে।
রূপা আগে, রূপাও পাইনি, ওকে সুযোগ দাও। আচ্ছা বলো, করোনা
বলো।
মনে হচ্ছে আমারও কেমন জানি লাগছে।
প্লাস টাকা, করোনা প্লাস টাকা, ভেবে বলো।
করোনা এটা একটা ভাইরাস, করোনা তো একটা ভাইরাস, তাই তো?
একদম ভাইরাস, করোনা ভাইরাস প্লাস টাকা।
বলো তুমি বলো।
করোনা ভাইরাস মানে জার্ম, আর টাকা হচ্ছে মানে জার্মানি।
জার্মানি, জোরদার তালিয়া। অনেক বুদ্ধিমতী সে, অনেক, she is a very intelligence.
এতক্ষণ পারিনি, একদম না, এতক্ষণ পারিনি তো তাই ভেবে ভেবে
না না, কঠিনটা পেরেছে।
তাই এবার পারতেই হবে।
বললাম।
নিয়ে নাও একটা মাছ, নিয়ে নাও জিও।
হ্যাঁ,
এখনো কিন্তু
বাহ রূপা, নিয়ে গেলি।
একটা বাকি।
একটা মাছ রয়ে গেছে, এখনো কিন্তু একটা মাছ রয়ে গেছে।
কে পাইনি? দুজন পাইনি, বাবা আর শান্তনু।
দুজন পাইনি, কে লাস্ট দুজন পাইনি, কে পাবে এটা? আচ্ছা ঠিক
চলো
আরে দুজনকেই চান্স দেওয়া হোক প্রথমে।
আছে, ভালো করে দেখো, ভালো করে দেখো ডিসপ্লেতে একজন গান গাইছে, ঠিক আছে?
হ্যাঁ
একজন গান গাইছে মানে সিঙ্গার প্লাস একটি লেটার এ প্লাস জল ঢালা, কি হতে পারে?
গান গাইছে, পারবো না গো।
ঠিক আছে,
গান গাইছে, গান গাইছে, তারপরে এ, তারপরে হচ্ছে গে
বন্ধুরা তোমরা যদি পারো তাহলে ঝটপট কমেন্টস করো কমেন্ট সেকশনে।
জল ঢালা,
জল ঢালছে, পারবে না, পিছনে চলে যাও।
জল ঢালা। পারবো না গো।
কে পারবে এটা?
পিছনে পিছনে পিছনে।
কে পারবে?
পারবো, হ্যাঁ
পারবে?
কাকু পারবে?
পারবো, হ্যাঁ মাথায় টেনশন নিয়ে নিছি।
মানে বুদ্ধি খাটিয়ে বের করে ফেলেছো।
মাথায় নিয়ে নিয়েছো?
টেনশন নিয়ে
হ্যাঁ একদম
কি হবে বলো না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
প্লেট নিয়ে নিতে পারি তো?
কাকু বলো কি হবে দেখি শুনি।
ঠিক আছে, এগিয়ে আসো, বলো, ভালো করে
না, আগে বলতে হবে, আগে বলতে হবে।
আগে বলুন কি হবে।
ভেবে বলো।
ভালো করে টেনশন নিয়ে নিয়েছো কিন্তু, বলো ভেবে বলো।
কি হবে এটা? বলো না কি হয়েছে, কি ভেবে
সিঙ্গাপুর।
সিঙ্গাপুর কিভাবে বুঝিয়ে বলো।
বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও।
সিঙ্গার, সিঙ্গার ওদিকে বলছো পুর, মানে পু, তাহলে এটা হলো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর হলো মাঝখানে বলেছিলাম এ,
এ, তাহলে
সিঙ্গা।
সিঙ্গাপুর। আচ্ছা, জোরদার তালিয়া।
সিঙ্গাপুর।
দারুণ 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 দারুণ।
এত কঠিন প্রশ্নটা তোমরা কেউ পারলে না, কিন্তু বাবা কিন্তু পারলো।
তাহলে
জোরদার তালিয়া বাবার
অরুণাচল হতে পারে।
সিঙ্গারে সিঙ্গাপুর, এ তো বোঝা গেল।
জন্য। আচ্ছা জোরদার তালিয়া। আজকে সবাই বলো কমেন্টস করে এই খেলাটা তোমাদের কেমন লেগেছে।
দারুণ দারুণ।
দারুণ দারুণ দারুণ।
এই 8 মাস পেলে কার না কোন বাঙালির ভালো লাগে?
এই যে এই
আমার খারাপ লেগেছে, আমার খারাপ লেগেছে, আমার খারাপ লেগেছে, আমার
এ শান্তনু পাইনি,
শান্তনু, শান্তনু আমার ভাবতেই অবাক লাগছে।
খারাপ লেগেছে, পাইনি।
বাঙালি বাবু পাইনি, মাছে ভাতে
শান্তনু,
বাঙালি বাবু গেছে।
বাঙালি, সেই বাঙালি বাবু আজকে পাইনি।
শান্তনু এর জন্য বলেছিলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে তোকে।
আরে শোনো শোনো,
লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
গাড়ি ঘোড়া, না না, গাড়ি ঘোড়া চড়তে যা, লেখাপড়া করে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নেবো। আশা করি গেমটা তোমাদের খুব ভালো লেগেছে।
দারুণ দারুণ দারুণ।
tata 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 tata.
ঠিক আছে, তাহলে টাটা, বিদায়।